অনুমতি ছাড়া যে সময় গাছ কাটছে, তারপর তো আমরা শুনিয়ে তারপরে ওই সে অনন্ত প্রথম ফোন দিয়েছে অফিসের কাছে যেন, তো সে বলছে যে তাহলে মোতালেব ভাইয়ের কাছে ফোন দেন। মোতালেব ভাইয়ের কাছে ফোন দেওয়ার পরে যেই কনফার্ম হইলাম যে অনুমতি দেয় নাই, তখন কিন্তু আমরা শক্ত ভূমিকা নিয়েছি। তাহলে কয়েক আপনার শিগগির এখনই কোরক দিন। তা আমি তো কোরক দিয়ে আমি আমি তো বাড়ি রয়েছি কোথায়, তাহলে আমি দফাদারের নাম্বার আপনার দিই, তা আপনি দফাদারের একটু আপনার সাথে কথা বলবেন। তো দফাদারের ফোন দিছি, সে বলছে যে আমি তো আমরা তোলা চলে গেছি, আমি স্বরূপকাঠি যাবো। আমি তো হানিফ ভাই, তাই তোমার এই নাম্বারটা দিলাম এই বেলায় এই সে মোতালেব ভাই, তুমি তার সাথে একটু কথা বলো, কারণ এই গাছটা আমাদের হেফাজতে দেশতেই ছিল, তো আমরা নেবো না। তখন কিন্তু ওই হানিফের সাথে কথা, এবং তারপরে আমি বাড়ি গেছি পর ঘন্টা দুই পরে ও খাতা নিয়ে গেছে, এইদিকে ফোন টোন পাইয়া কাকা সে জায়গায় কিন্তু ওই সিডর আমপানিতে গাছগুলা ওর হেফাজতে ছিল, হেয়ার সব টাকা পয়সা আমাদের দেবে, এই উল্লেখ ছিল।
হুম।
আমি যে তুমি এই সিডর এবং আমপান এখন এতে লেখছো, তো এগুলো ওই সে তো কোনো সময় তো বলবো নাই যে অফিস দিয়া তারা মাপকে গেছে, তাদের গোড়ার ছাউ দিতে হবে, আগাড়ি দিতে হবে, এগো এই এই তো গাছ তোমার ওই জায়গায় হেফাজতে ছিল, ওর ওই ঘাটের ওই জায়গায় এদিক ওদিক বিভিন্ন জায়গায় ছিল। তারপরে একদিন এই সে তারপরে এই যে বিশ্বনাথ তালুকদার ছিল, তার ছেলের দিয়ে দুইটা গাছ নিয়েছে এথায় সমিলে, ওই দৈহারি সমিলে নেওয়ার পর আমি ওই গোপন সূত্রে আমার জানাইছে যে এই ঘটনা সন্তোষ মির্জা কিন্তু শেষ রাত্রে দুইটা গাছ উঠাইয়া সমিলে পাঠাই দিয়েছে।
ঠিক আছে।
কি গাছ? আকাশমণি, আকাশমণি আর জানা আকাশমণি দুইটা। তখন আমি আর অরুণ হালদার ছিল, অরুণ হালদার এরা দিয়ে ওই দেখছি যে এখন দেখি টলার কোনো গাছ দেখি না। তখন ওই আবার সেই লোককে ফোন দিছি, এ ভাই তুমি গাছের কথা কইলে ওদের খালি টলার, বা আপনি চাপ দেন টলার গাছ তো আছেই। তখন ওই চাপ দেওয়ার পরে আমি তুই এখন আমি হলে ফরেস্টারের ফোন দিই, তুই গাছ কোথায় বল, হয়তো আমার বাধাইয়েন না গাছ আছে ওই নদীতে। তখন ওই দড়ি বান্ধা গোছ পুটকে দিছি চরে, এবার নামিয়া এই যেমন জল পানিতে নামিয়া সেই গোছ সদ্য উঠাইয়া গাছ উঠাইছে। উঠাবার পরে ওই গাছ নিয়া টলারে নিয়ে এলাম ওই ওই লোক সহ, বিশ্বনাথের পোলা সহ, ওই বিবেক কাকায় ওই সহ সভাপতি তার বাড়িতে আনিয়ে তালা দিয়ে দিলাম। আমি তাহলে এই ফরেস্টারের ফোন দিই, তারপরে কোথায় কি ও করছে কি আলেয়া মেম্বার, সেটা কুদ্দুস সাহেব ছিল চেয়ারম্যান, ওনাদের সমন্বয়ে ও ওনাদের ফোন টোন দিয়ে শেষে বিবেক কাকা তো নিরীহ মানুষ, প্রাইমারি মাস্টার ছিল একজন, কি বলছে শেষে ও ও নাকি খুব অনুরোধ করিয়ে বলছে আমার সভাপতির অব্যাহতি দেন, আমার একটু চাকরি করি হিটুকু থাকবে না। এইসব বলার পরে বিবেক কাকায় কিন্তু ওনার একটু সিম্পেথি দেখাইছে, দেখার পরে ছাড়িয়ে গেছে। তারপর তো আমি বিবেক কাকায় যে বলার পরে আমি ও বিবেক কাকা কী ব্যাপার কি কয় আইয়া তো হাত পা ধরছে, এরপর কুদ্দুস এমন ফোন দিলে আর দিলে এটা আলেয়া মেম্বার, এগো কথায় তো আমি টলার ছাড়িয়ে দিছি। আমি ভালো কথা। আরেকদিন কাহিনী করছে কি, কিছু গাছ বাসু ব্যাপারীরে দিয়া বাসু ব্যাপারীরে বিক্রি করছে, সে ওই সমিলেনে সাথে শ্রীরামকাঠি নেওয়ার পরে সেই তথ্য পাই আমরা কিন্তু তাই আটকাইলাম। এখন বিবেক কাকার আবার শালা, সহসভাপতি বিবেক কাকা, ওনার আবার শালা হয় আর বাসু ব্যাপারী। এখন কাকি ইসে তুই যদি নেছে কেটা আবার ওই যে মৃত্যু আমাকে সঞ্জয়ের ভাই মৃত্যুঞ্জয় ও ওর নৌকায় পাঠাই দিয়েছে। তখন ওই যাইয়া সময় সমিলে আটকাইলাম, তখন বাসু এরা বিবেক কাকায় কাকি অমল একটা কথা কি, যদি বাসু এই কাম ঘটাইছে এতে পুলিশ লাগবে না, এই বাজারে যা মোস্তান পার্টি আর টিনের ব্যবসায়ী থাকবে না, ওই সান শুনে হয়ে যাবে। আমি তাহলে আর কী করবো, চলে চলে ই দেবেন, কয় ওর তো দোষ না, ব্যস্ত ব্যস্ত তো সন্তোষ।
আইসে সন্তোষ পাচ্ছে। আমি তাহলে এখন কি কী করবেন? তখন করছে কি কিছু করা লাগবে না, এই গাছ নিয়ে অনুকূল চৌকিদার ছিল সে সময়, অনুকূল চৌকিদারের উঠানে হেফাজত রাখা চলে গিয়েছে। আবার তো ফরেস্টার জানাইছি ওই হ্যাঁ, আবার তো আমরা ওদিকে আর
এই সে গাছ কি নিয়ে গেছে ফরেস্ট?
সেইটা বলতে পারবো না, সেটা তো
আচ্ছা,
আর আর
ধরতে আসে
এইটার ব্যাপারে বলেন, এখন এই এখানে গাছ কাটা হচ্ছে কয়টা?
তো ওই হানিফ ভাই তো জানে, ও ওই সে ষোলোটা নাকি, ও তো বলছে গোড়া দেখাইছে ষোলোটা,
ষোলোটা না? না ভাই তো বলছে ষোলোটা, আপনি উনি তো ষোলোটা বলছে।
চুক্তি হয়েছে আপনার সভাপতি সন্তোষদার সাথে,
কি চুক্তি হয়েছে?
ওই দাউরার পেকিন আমাকে
অর্থাৎ এই দাউর আর প্যাকিং, অর্থাৎ গোড়ার কয় কয় পিস গাছ?
হ্যাঁ গোড়ার সেকশন তার বাড়ি জমা দেওয়া লাগবে। গাছ হয়েছে ষোলো পিস।
ষোলো পিস। ও, এটা কবে মানে কথা হয়েছে কবে আপনার লাগে?
কত হয়েছে আজকের ধরেন নয় দশ দিন তো হবে।
দিন কাটতে শুরু করছেন কবে হইতে?
তারও বেশি, তারও বেশি।
কাটতে শুরু হয়েছে ধরেন
হ্যাঁ, আপনার সাথে কথা হয়েছে তার বেশি।
যে না কথাবার্তা হয়েছে এর একদিন দুই দিন পরে
তাই এই গোড়াগুলো কি করতে কইছে?
গোড়াগুলা সভাপতির বাড়ি পৌঁছাই দিতে হয়েছে।
বাড়ি পুষিত কইছে না? এর আগেও কাটছেন কয়বার?
আগে কাটি নাই
হুম, আমপানের সময় কাটছেন?
তো আপনি জানতেন না এগুলো সরকারি গাছ?
না, আমি কাটি না তো পরে। না না না,
আপনার নাম কি?
আরে আমি কাটি নাই তো এটা।
এই এই শোনেন, কথা বলেন।
আপনার নাম কি?
আমার নাম পলাশ।
আচ্ছা, আপনি কি জানতেন না এগুলো সরকারি গাছ?
হ্যাঁ জানি।
তা আপনি সভাপতির কাছ থেকে মানে কেনেন, মানে তারা কোনো ই দিয়েছিল, টেন্ডারের কোনো কাগজপত্র দিয়েছিল?
কাগজপত্র দেখাইছিল আপনার কোনো সরকারি কাটার অনুমতি পেপার দেখাইছিল?
না, কাটার অনুমতি পেপার দেয় না, কিন্তু বলছে হ্যাঁ
বলছে কি বলছে?
ও, সভাপতির অনুমতিক্রমেই আপনি,
যে এইরকম তুমি গাছ কাটিয়া আর তুমি দাউরার ই নেবো, আমাকে অফিসের নিয়ম হচ্ছে আর গোড়া আমার জমা দিয়ে যেতে হবে।
ও তাহলে তাতে আপনার টাকা দিতে হবে না?
অর্থাৎ
না,
অর্থাৎ আপনি সভাপতি কাটতে কইছে এই জন্য আপনি কাটছেন। এই এর আগেও কাটছেন?
হ্যাঁ না,
কেন তুমি সিরিয়ার কাছে ঠিক করো নাই? ওই আলিয়া মেম্বার বাড়ি ওই
কোন জায়গা সিটের কাছে কি আপনি কি করেন?
এত কথা বলেন না তো।
ফিটার গাছ কাটেন নাই?
না না না,
ও, শুধু এইটাই না?
হ্যাঁ এইটাই।
আরে বলছে আপনি যাইয়ে এলাকায় রেজুলেশন করে গিয়া তারপরে ধীরে ধীরে কাজটা আগায়। যে যেহেতু মাঠের ভিতর, তারপরে মনে করেন রাস্তার উপর গাছ পড়ে বসছে, খালে নৌকা চলতা চলাচল করতে পারে না, এই যে বিঘ্নর গাছগুলো সেভাবে আপনি আস্তে আস্তে সদস্যদের নিয়ে রেজুলেশন করে গিয়া আপনার কার্যক্রম অগ্রসর হন। এই তারপরে আপনি আমাদের ওই লিস্টটা দেবেন গাছের।
আমরা যেটা জানি যে অফিস থেকে একটা গাছের কথা আপনি বলছেন যে একটা গাছ রাস্তার উপর পড়ে রয়েছে, ওই গাছটা সে সরাই রাখছে আর মৌখিক অনুমতি দিছে, ঠিক আছে, ওই গাছটা কাটতে আপনি সাইডে সরাই। আপনি ষোলোটা গাছ কেন কাটলেন?
হ্যাঁ, না ষোলোটা গাছ বলতে একটা গাছের কথা, মাঠের ভিতর যেগুলো পটকে বসছে সেগুলা, যেমন এই বর্তমান মেম্বার রুবেল, ও বারবার ফোন দিতেছে, তারপর ওই যারা চাষ করবে তারা ফোন দিতেছে। এখন আমি এইটা খুব বিরক্তিকর মনে করছি, যার পরে আমি সদস্যের সাথে আলাপ করছি, আমার এই কাকার সাথে আলাপ করছি, সে হয়তো বা সে ওটা বলবে না। যাই হোক, আমি সদস্যের সাথে আলাপ করছি এবং তাদের সই স্বাক্ষর সংগ্রহ করছি। সেই অবস্থায় আমি কার্যক্রম সবাইই জানি, আমার ত্রুটি বিচ্যুতি কোথায় আমি জানি না, সে মানসিকতা আমি ভাবি আমার রাস্তার গাছ, আমি সভাপতি, একটা গাছ নষ্ট হয়ে যাবে বা মানুষ নিয়ে যাবে, এইটা না যায়। যেমন প্রত্যেকটা গাছে দেখেন মাথা নাই, সব মাথাগুলো কাটকে নিয়ে গেছে।
সেই রক্ষণাবেক্ষণ করার যদি আমার অপরাধ হয়, আমার এই অপরাধের জন্য আপনারা যে শাস্তি হয় সেটা আমাকে দেবেন। আমি আর সবাই আজে বাজে কথাবার্তা শুনতে অভ্যস্ত না।
না, এটা তো ঠিক না। আপনি যেহেতু সভাপতি, দায় দায়িত্ব আপনাকেই বর্তাতে হবে।
আমি সদস্যদের ছাড়া কেউ না, কিন্তু আমি বলছি
এটা এইটা কাটতে হলে তো একটা রেজলিউশন হয়, সেটা
হ্যাঁ রেজলিউশন করা হয়েছে। কাকা বাড়ি যাবে কিনা, সে ঘাস কাটে, তা তার বাড়ি যেতে দেরি হবে।
সেই রেজলিউশন
আমি হ্যাঁ তার কাছে আর যাইয়া মানে তা সে বলছে আমার একটু দেরি হবে, তারপর আমি আর তার বাড়ি তখন যাই না।
সেই রেজলিউশন আচ্ছা, আমার কোশ্চেন, আপনি রেজলিউশন করছেন?
আমি সেখানে গেছিলাম মনে করেন পরশু দিন। হ্যাঁ,
আচ্ছা, সেই রেজলিউশন কি বন বিভাগের যে কর্মকর্তা আছে সে কি সিগনেচার করছে?
তার তার মৌখিক নির্দেশ আছে, সেইটা আমি উল্লেখ, তার নির্দেশ মোতাবেক সেইভাবে কথাটা লেগেছে।
তাই এটা মৌখিক নির্দেশে কি আপনি কাজ করতে পারেন?
না, গাছ কাটতে পারি না, কিন্তু গাছগুলো এত মানে চতুর্দিকের মোবাইলের জন্য আমার একেবারে বিরক্ত হয়ে গেছে। তারপর সদস্য সদস্যদের সমন্বয় করতে চাইছি, এতে যদি আমার কোথাও অপরাধ থাকে আপনারা আমার উপর যে শাস্তি নেন আমি সেই শাস্তি মাথা পাতকে নেব।
দেখাইছে সেটা হয়তো আগে
এখানে আমি মতলব সাহেবের কাছে যখন গেছি আমি বলছি সিডার আমফান আমরা দুইটার টাকা পাই নাই।
হুম হুম
উনি বলছে ঠিক আছে টাকা তখন পাই নাই, তাহলে আপনারা সেটা উল্লেখ করেন, উল্লেখ করে গিয়া আবার এবারে দেন, এবারে দেখি আপনাদের সেইটা ম্যানেজ করে দিতে পারি নাকি।
দেখছো এটা নেই,
আমি কথাটা কিন্তু এখানে সেটা
সিটারের কথা দাঁড়ান, দাঁড়ান একটু।
সেইটাই নাই, সেইটা আমার দেখাইছি, এই যে তর্ক করছি আমার ওর সাথে।
এটা এটা উল্লেখ আছে এটা।
আছে।